আমাদের জীবনে এই পৃথিবী একটা ক্ষণস্থায়ী জায়গা, আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী একটা জায়গা। কিন্তু আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়াটাকে নিয়েই মরিয়া হয়ে থাকি, আর চিরস্থায়ী সেই আখিরাত, মৃত্যুর পরের জীবন, যে জীবনের শুরু আছে শেষ নেই, সে জীবনের জন্য আমরা কি করছি? দিন শেষে বসে বসে যখন হিসাব কষি যে আখিরাতের জন্য আমরা কি করছি, তখন হিসাব মেলানো বড়ই কষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বেলকনি বাগান থেকে চলে আসলাম কিচেনে। আজকে ভাবলাম যে নুডলস রান্না করি, সকালে নাস্তাটা নুডলস দিয়েই করি। তো নুডলস রান্না করার জন্য একটা কড়াইতে আমি পানি গরম করে সেখানে নুডলস আর সাথে গাজর আর মটরশুঁটি একসাথে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। আসলে আমি আজকে শর্টকাটভাবে নুডলস রান্না করব, যেহেতু সকালবেলা অনেক কাজ থাকে, এদিকে নাস্তাও করতে হয়, তাই ভাবলাম শর্টকাটভাবে যেহেতু মুদাসসিরের জন্য নুডলস রান্না করব, তো একসাথে রান্না করে নিই, আমাদের সকালের নাস্তাটাও হয়ে যাবে। আর নুডলসটা সিদ্ধ করে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে এর মধ্যে দুইটা ডিম দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। এই তো এর মধ্যে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর সাথে যে নুডলসের মশলাটা আছে সেটাও আমি দিয়ে দিয়েছি। তবে যেহেতু আমি দুইটা ডিম দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি, এর জন্য এক্সট্রা আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, না হলে নুডলসটা খেতে ভালো লাগতো না। নুডলসটাকে আমি অনবরত নেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। আর আমার আপুরা তো জানেনই, নুডলস রান্না করতে হলে নুডলস তো অনেক সময় পড়ে যায় নিচে, তাই আমি বারবার নামিয়ে নিচ্ছি। তো নুডলসটাকে আমি একটু সিদ্ধ করে নরম করে নিয়েছি, কারণ Muddassir তো ছোট, একটু নরম হলে ওর খেতে সুবিধা হয়। তবে অতটা নরম করিনি, দেখেন ঝরঝরা আছে, একটার সাথে কিন্তু একটা অতটা লাগেনি, অতটা কি লাগেইনি। যখন মুদাসসিরকে খাইয়েছি তখন দেখেছি, এরপর আমরাও নাস্তা করে নিয়েছি। আর এই তো আপনাদের সাথে শেয়ার করছি। গাজরটা দিয়েছি এজন্য নুডলসটা একটু কালারফুল হলে আমার কাছে ভালো লাগে, তবে বেশিরভাগ সময় মুদাসসিরের জন্য আমি শর্টকাট নুডলস রান্না করি। আর এই নুডলসের মধ্যে চিকেন বা বিফ দিলে আমার কাছে আরও বেশি ভালো লাগে, কিন্তু ফ্রিজ থেকে সকালবেলা চিকেন আর বিফ আমি নামাতে চেয়েছিলাম, কিন্তু অনেক সময় লাগবে সেটা ভিজতে, তাই ভাবলাম যে শর্টকাটভাবে রান্না করে ফেলি, অন্য কোনো দিন আগে নামিয়ে রাখবো নুডলস রান্না করার জন্য। আর নুডলসটা হয়ে আসলে আমি এর মধ্যে কিছু ধনেপাতা দিয়ে দিলাম, ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে নিব। ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি নুডলসটাকে রান্না করে নিয়েছি। আরেক চুলায় আমি চা বসিয়ে দিয়েছি। আর সকাল হলেই শীতের সকালে কেমন যেন খালি কাশি আসে, বুঝি না গলা এত মানে চুলকায়, কাশি আসতেই থাকে। তাই আজকে ভাবলাম একটু রং চা বানাই। তো রং চা আর নুডলস দিয়ে আমরা সকালে নাস্তাটা করে নিয়েছি। আর আজকে আপনাদের সাথে রান্নাগুলো আমি ডিটেলসে অত শেয়ার করছি না। তো ফ্রিজ থেকে কিছু চিংড়ি মাছ এনে আমি ভুনা করে নিয়েছি, আর একটু ডাল রান্না করে নিয়েছি। আর দুপুরে আমরা চিংড়ি মাছ ভুনা, ডাল আর গতকাল যে চিকেন রান্না করেছিলাম সেই চিকেনের কিছু অংশ আছে, তো তা দিয়ে গরম করে আমাদের আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে। আর ভাতটা আমি আগেই রান্না করে নিয়েছি। এই তো আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন, আর আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবেন। এই তো আপুরা দেখেন অফ ক্যামেরায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বিকেলে Muddassirের বাবা বাসা আসার পথে কিছু ফল নিয়ে এসেছে, কমলা আর আঙ্গুর ফল। তো সেগুলো আমি বের করে রাখলাম। আর Muddassirের জন্য বিকালে একটু গরুর দুধ জাল দিয়ে রাখলাম Muddassirকে খাওয়ানোর জন্য। তো আমরা কি খাবো ভাবছি, কারণ বিকেল হলে তো বা সন্ধ্যা হলে আমাদের তো চা খেতেই হবে। আমাদের না বলতে আমাদের ফ্যামিলিতে আমি শুধু চা খাই, মানে চাটা আমার এত পছন্দ কি বলবো। তো এপাশে দুধটা না জাল দিয়ে আমি অফ ক্যামেরায় চাটাকে বানিয়ে নিয়েছি। আর এই যে দেখেন আমরা চা খাচ্ছি, আমরা বলতে আমি চা খাবো। আর কিছু nimki নিয়েছি, শুধু Mudassir খাবে। আর ওই যে bakarkhani বা সুকা রুটি, এই সুকা রুটি দিয়ে আমি চা খাবো। Mudassir শুধু ওই nimki খাবে, আমার ছেলের নিমকিটা একটু পছন্দ। আমি bakarkhani দিয়ে চা খাবো। আর আপনাদের সাথেও আমি একটু শেয়ার করছি। এই তো শীতের দিন সন্ধ্যায় চা খেতে আসলে ভীষণ ভালো লাগে। আর এখন সন্ধ্যার পর এই তো আমি প্রতিদিনের মতো পাখিগুলাকে দেখতে এসেছি। আর পাখিগুলার ঘরে লাইট জ্বালিয়েছি কিনা তাও দেখতে এসেছি। তো লাইট জ্বালিয়েছি আর পাখিগুলাতে ডিম পেড়েছে। এখানে তিনটা পাখিতে ডিম দেয়, আর একটা পাখি তো নর পাখি। তো তিনটা পাখিতে ডিম দিয়েছে। তো প্রতিদিনই ডিম দেয় তারা, তাই আজকেও আমি ডিম নিতে এসেছি। আর আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার ভিডিওর একটা অংশ এই পাখিগুলা, কারণ পাখিগুলাকে আমি প্রচুর ভালোবাসি আর পাখিগুলো আমার অনেক পছন্দের পোষা পাখি, তাই আপনাদের সাথে শেয়ার করি। আমার অনেক কাপড়ও আছে, আমার কোয়েল পাখিগুলাকে অনেক পছন্দ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।